আমাদের প্রথমবার আমরা একে অপরের কাছে আসছি, ঠিক আছে, তো সেখানেই যাবে, কিন্তু কিভাবে ফিরবে সেটা দেখতে হবে, কিভাবে ফেরাবে আপনাদের প্রিয় দিদি।
প্রচণ্ড পরিমাণে নিজেদের ফ্যামিলি, নিজেদের যে সম্পর্কগুলোকে মান দেয়। কাব্যবাবুও পাশে, সেটা এক্সপ্রেস করে না, কিন্তু এই ভালোবাসাটা তো থেকেই যায়। আমাদের নিজেদের পরিবারেও তো অনেক রকমের ঝামেলা ঝগড়াঝাটি হয়, তারপরেও তো আমরা সবাই একসাথে থাকি।
নিশ্চয়ই আর বেশি ব্যাখ্যা করার দরকার নেই যে দুজন এখন সামনে বসে আছে। আমরা প্রত্যেকেই কিন্তু টিভির পর্দাতে মালা বদলে এই দুজনকে প্রত্যেক দিন দেখছি। বসে আছে কাব্যবাবু, যিনি কাব্যবাবু চরিত্রে যিনি অভিনয় করছেন বিশ্বজিৎ দা, এবং বসে আছে হচ্ছে আমাদের ছোট্ট ঘটক দিদি রিতু পাইন। দুজনকে অনেক অনেক স্বাগত আনকাট আনলক চ্যানেলে। বলো, তোমাদের রসায়ন তো একবার গড়ছে একবার ভাঙছে, তো কেমন উপভোগ করছে কিরকম?
রসায়ন এখনো সেভাবে গড়েইনি।
গড়েনি।
বেসিক্যালি আমাদের প্রথমবার আমরা একে অপরের কাছে আসছি, সেখানে আমরা দাঁড়িয়ে আছি সিরিয়ালে। আর প্রথম আমাদের যে সম্পর্কটা ছিল সেটা পুরো খুনসুটিতে ছিল বিষয়টা। আমাদের একে অপরকে এখন মানে দু চোখের বিষ ছিল, তো সারাদিন ঝগড়া লেগে থাকতো।
সেটা থেকে একটু ঠিক হয়েছে, একটু ঠিক হয়েছে।
সেখান থেকে একটু বেটার জায়গায় এসছে।
আগের পর্বে আমরা দেখেছি যে ঘটক দিদি আমাদের কাব্যবাবুকে হনুমানজির থেকে উদ্ধার করে নিয়ে এসছে। তো তারপরেই ঠিক সিনটা যেখানে শেষ হয়েছে সেটা হচ্ছে কাব্যবাবুর বুকে ছুরি লাগছে। তো এরপরে কোন দিকে এগোতে থাকবে একটা যদি আভাস দেওয়া যেত দর্শকদের।
দর্শকরা যথেষ্ট ইন্টেলিজেন্ট, এতদিন দেখে আসছেন যখন সিরিয়াল, ছুরি লাগার পর কোথায় যায় মানুষ, হসপিটালেই যায়, ঠিক আছে, তো সেখানেই যাবে, কিন্তু কিভাবে ফিরবে সেটা দেখতে হবে, কিভাবে ফেরাবে আপনাদের প্রিয় দিদি।
এই মালা বদলতে একটা অনসম্বল কাস্টিং আছে, তো অনসম্বল কাস্টিং যে এতটা সাকসেস পাচ্ছে সেটার রসায়নটা কি? সাধারণত অনসম্বল কাস্টিং আমরা সিরিয়ালে অনেক ক্ষেত্রে দেখতে পাই না।
সেটার রসায়ন একটাই, যে আমরা সবাই অফ স্ক্রিন আমরা এত ভালোভাবে থাকি, এত ভালোভাবে আড্ডা দিই, আমার মনে হয় সেটাই রিফ্লেক্ট করে, অন স্ক্রিন রিফ্লেক্ট করে।
সেটাই অফ স্ক্রিনে রিফ্লেক্ট করে।
ঋতুর কাছে আসছি। ঘটক দিদিকে তো কাব্যবাবুর বাড়ি থেকে বিভিন্ন রকমভাবেই লাঞ্ছনা করা হয়, তাও কি জন্য? শুধু কি কাব্যবাবুর জন্যই কি ঘটক দিদি কাব্যবাবুদের বাড়িতে আছে, নাকি কাব্যবাবুর ছাড়াও কাব্যবাবুর যারা পরিবার তাদের সঙ্গেও ঘটক দিদি একটা কি বলবো হৃদয়ের মধ্যে জায়গা করে নিয়েছে?
একদমই তাই। দিতি সবসময় সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, পরিবারকে সাথে নিয়ে সম্পর্কগুলোকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসে। দিতির যেটা মানে ট্যাগ লাইন সেটাই হলো যে মনের মিল দেখে বিয়ে দেবে এবং সম্পর্কে বিশ্বাসী। তো একটা মেয়ে যে প্রচণ্ড পরিমাণে নিজেদের ফ্যামিলি, নিজেদের যে সম্পর্কগুলোকে মান দেয়, তো দিতি সেখানে পরিবারের সবাইকে নিজের মতন করে একটা ভালোবাসার জায়গা দিয়েছে। আর পরিবারের কিছুজন কিন্তু দিতিকে ভালোবাসে, কাব্যবাবুও বাসে, সেটা এক্সপ্রেস করে না, কিন্তু এই ভালোবাসাটা তো থেকেই যায়। আমাদের নিজেদের পরিবারেও তো অনেক রকমের ঝামেলা ঝগড়াঝাটি হয়, তারপরেও তো আমরা সবাই একসাথে থাকি। তো সেইভাবেই দিতিও সবাইকে একসাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চায়।
আর আরেকটা কারণ কি যে দিতির বাড়ি থেকে দিতি তো মায়ের ভালোবাসাটা সেই অর্থে সেরকমভাবে উপভোগ করতে পারেনি, আর সেই না পাওয়া থেকেও কি এই ব্যাপারটা আরো জমে গেছে?
দিতি বিয়ের সম্পর্কে বিশ্বাসী, তাই সম্পর্কটা যেভাবে হোক দিতি টিকিয়ে রাখার চেষ্টা করে, এটাই।
হ্যাঁ, তো যেভাবে আমরা malabodol করতে এসে আপনাদের সবার কাছ থেকে ভালোবাসা পেয়েছি, মালা bodol করতে গিয়ে যেভাবে ভালোবাসা আমরা কুড়িয়েছি আর এই malabodol-এ এত সুন্দর সুন্দর সব সিন করেছি, তো আমার মনে হয় পরবর্তীকালে আমরা যখন ভাববো malabodol-এর কথা, তখন খুব খুব আমরা নস্টালজিয়া হয়ে পড়বো যে malabodol-এর মতো এরকম একটা সিরিয়াল আমাদের ছিল, আপনারা এত ভালোবেসেছিলেন।
একদমই তাই। আর অনেক নতুন নতুন ধরনের আমাদের গল্প আসতে চলেছে, আমাদের অনেক গল্প বলা বাকি। তো দেখতে থাকুন malabodol, সোম থেকে শুক্র 10টা 15-তে, শুধুমাত্র জি বাংলায়।